হ্যালো বন্ধুরা, আমি মিতালি চলে এসেছি তোমাদের জন্য আজকে নতুন আরেকটি ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটি কী হতে চলেছে তো চলো দেখতে থাকো। দেখো সকাল সকাল এখন বাজে 5টা। তো এত সকালে আর কি ঘুম থেকে উঠে আমরা কাজবাজ শুরু করে দিয়েছি। দেখো এদিকে আমার শ্বশুর শাশুড়ি মা তো ঘর ভাঙা আর কি শুরু করে দিয়েছে। তো ঘরটা ভাঙছে কেন তোমরা অবশ্যই দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো এখন দেখো আমাদের রান্নাঘরটা যেহেতু ভেঙে ফেলেছে, তো আমরা কোথায় রান্না করব, এই কারণে শাশুড়ি মা এখানে বাইরে একটা উনুন বানিয়ে দিয়েছে। তো বাইরে উনুন বানিয়ে দিয়েছে, সেখানে আমি আর কি আজকে প্রথম এটা আর কি রান্না করব। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটি। তো দেখো সকালবেলা একটু লেপে টেপে নিয়েছি, তো তার মধ্যে আর কি এখন বাজে 5টা বললাম। তো উঠেছি আজকে অনেক সকালেই, তো 4:30-এর সময় উঠেছি। দেখো তো আমি যত সকাল সকালে উঠি আমার মেয়েও তত সকাল সকালে উঠে পড়ে। তো আমি উঠে পড়েছি, এইদিকে দেখো মেয়েও উঠে চলে এসছে। তো ওর আর একা থাকতে ইচ্ছে করছে না বিছানায়। তো এদিকে দেখো আমি বলছিলাম একটু গুড মর্নিং করে দিতে, তো ওর মনটা ভালো নেই যেহেতু সকাল সকালে উঠে পড়েছে, তো এই কারণে মনটা ভালো নেই। তো যাই হোক এদিকে দেখো আমি কাজ বাজ সেরে এক গামলা জামা কাপড় কেচে দিয়েছি। তো কি করব বলো, এদিকে বাড়িতে মিস্ত্রিরা চলে আসবে, তো সকাল সকালে রান্না সারতে হবে। দেখো শাশুড়ি মা তাড়াতাড়ি শ্বশুরমশাইয়ের সঙ্গে ঝটপট কাজ সেরে এইদিকে আবার রান্নার কাজে চলে এসছে। যদিও আমি আর কি সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, তো শাশুড়ি মা ঝটপট বসে আর কি তাড়াতাড়ি উনুনটা জ্বালিয়ে নিচ্ছে। এদিকে দেখো আমি নিয়ে বসে পড়েছি সবজি, কারণ কি বলো তো রোদ উঠে গেলে ওখানে আর রান্না করা যাবে না, বাইরে উঠোনের মধ্যে একদম। তো আমি পটল কেটে নিচ্ছি, আর কি কি রান্না হবে তো দেখা যাক, আস্তে আস্তে দেখতে থাকি। তো চলো একটু ঝটপট, আজকে যাই হোক বেশি কিছু করতে পারবো না, কারণ বাড়িতে একটু পরে মিস্ত্রি চলে আসবে, যেহেতু এখনও কেউ আসেনি। আর এদিকে দেখো আমার যা শাক বাচ্ছে আর কি পাট শাক, তো ওটা হবে ডাল দিয়ে। তো ওইদিকে দেখো ওই দেখো মা ভাত বসিয়ে দিয়ে আর কি কাজ করছে, নিজের কাজে ব্যস্ত। বাবা ওইদিকে ঘরটা ঝেড়ে নিচ্ছে, যেহেতু রান্নাঘর উনুনে রান্না করলে কালি হয়, তোমরা বুঝতেই পারছো। দেখো এইদিকে মিস্ত্রি কাকুরাও চলে এসছে, তো আর কি দেখছিল কিভাবে কি করবে, তো সব বাবা বলে বলে দিচ্ছিল। যাই হোক, তো এটা কিন্তু শুধু রান্নাঘরই না, পাশে আরেকটা ঘর ছিল, তো সেই ঘরটা আর কি আমাদের সমস্ত জিনিসপত্র আর কি টুকিটাকি ফেলে দেওয়া নষ্ট জিনিসপত্র সব কোথায় ফেলবো কি করব, তো ওইখানে আর কি রেখে দেওয়া হতো। তো চলো সমস্ত জিনিসগুলো আর কি কোথায় রাখা হয়েছে সব তোমাদের দেখাবো। তো এত জিনিস আর কোথায় রাখবো কি করব। আমি দেখো এদিকে উনুনে আর কি ঝটপট শাশুড়িমা ওইদিকে চলে গেল তো মেয়েকে নিয়ে, তো আমি আবার চলে আসলাম রান্না করতে। শাশুড়িমা ভাতটা নামিয়ে দিয়ে চলে গেছে। তো ঝটপট এদিকে দেখি আমি কি করা যায়। তো আর কি মিস্ত্রি কাকুরা কি বললো জানো, বললো যে বৌমা তুমি এখান থেকে যাই হোক রান্না করেছো যা করেছো করেছো, একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ তোমার গায়ে কালি লাগবে। তো আমরা এই চালটা নামিয়ে নিলে ভীষণ কালি পড়বে, তো তরকারি রান্না করবে যেহেতু তোমার গায়েও যেতে পারে, তো সবজির মধ্যেও যেতে পারে, তরকারিতেও যেতে পারে, বলা তো যায় না। আমি ঝটপট আর কি সব বালতি টালতি সব গুছিয়ে নিচ্ছি, যেহেতু এদিক দিয়ে আর কি ওগুলো চালটা নামিয়ে আসবে। তো চলো দেখতে থাকো, এই দেখো চাল নামানোর কাজ শুরু হয়ে গেছে। তো বাবা আর দুটো মিস্ত্রি কাকু ছিল, তো চাল নামাচ্ছে, আর আমি এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তো কি করব বলো তো, তো আমি আর কি পটল কেটে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। তো পটলটা আর কি ভাজবো। তো দেখো কড়াই গরম হতে হতে আমি ওখান থেকে সরে গেলাম, যদি আবার চালটা নিয়ে আসে। তো এসে দেখি তেলটা গরম হয়ে গেছে, ধোয়া হচ্ছে। তো আমি একটু নেড়ে দিয়ে পটলটা আর কি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
তো পটলটা আর কি নেড়ে দিয়ে যাই। এদিকে দেখো চাল নিয়ে চলে এসেছে। তো দেখো কি অবস্থা। তো ওই দেখো পড়লো আর কি চালের থেকে কিছু, যাই হোক। তো এই দেখো এইদিকে আর কি মিস্ত্রি কাকুরা সবাই টানাটানি করছে। দেখো এইদিকে কত নোংরা পড়ছে, এর জন্যই আর কি মিস্ত্রি কাকুরা বলছিল যে তুমি একটু তাড়াতাড়ি সরে যেও। ওদিকে দেখো যা আর শাশুড়ি মা মিলে বসে বসে সবজি কাটছে, শাক বাছছে, তো মেয়ে ওইদিকে খেলা করছে। আর এইদিকে দেখো আমি তো পটল ভেজে নিচ্ছি ঝটপট। আর সমস্ত কিছু আর কি আমাদের ওই টিনের বারান্দাটায় আর কি এই ঘরের জিনিসপত্র সব রাখা আছে। আর এইদিকে দেখো বাইরে তো রান্না করতে ভীষণই ভালো লাগছে, কি বলবো তোমাদের, মনে হচ্ছে আমার কেমন যেন একটা পিকনিক পিকনিক আর কি। তো আমার ভীষণই আনন্দ লাগছে। তো কাঁঠাল গাছের নিচে এরকম বসে কখনো তো আগে কখনো রান্না করিনি, যাই হোক তো একটা আনন্দই লাগছে আলাদা। তো আমি পটল ভাজাটা হয়ে গেল, তো নামিয়ে নিয়ে চলে আসলাম। এই দেখো ওদিকে পটল ভাজাটা, আর এইদিকে আর কি কিছু মশলা করা হয়েছে। তো আর কি মশলাটা আর কি শিলে বেটে নেব, যেহেতু মিক্সচারে মশলা করলে কি বলো তো আমার শ্বশুরমশাই খুব একটা ভালো খায় না, যেহেতু আগে ছিল না বলো তো, তারা যখন খেয়ে এসছে তখন তো আর মিক্সচার টিক্সচার ছিল না, যতই হোক তারা শিলে বাটা মশলাই খেয়েছে। তো আমার শ্বশুরমশাই খুব একটা পছন্দ করে না। তো শিলে বাটা মশলা রান্না করলে আমার শ্বশুরমশাই খুব ভালো খায়, তো ভীষণই ভালো লাগে তাই বলে। তো এই কারণে আমি আর কি যাই রান্না করি, মানে টুকটাক রান্না করলে যখন বেশি কিছু রান্না হয় তখনই শুধু মিক্সচারটা চালাই, তাছাড়া আমি টুকটাক আর কি অল্প কিছু রান্না বান্না হলে তো আমি আর কি শিলেই বেটে নিই। যেহেতু আমার শ্বশুরমশাই ভালো খায় তো সেটা তো করতেই হবে বলো, বৌমারা তো চায় শ্বশুরমশাইয়ের মন জুগিয়ে চলতে, তাহলে শ্বশুরমশাইও তো ঠিকঠাক সব সবজি বাজার টাজার যাই হোক সব কিছু আনবে। তো এই কারণে আর কি ঝটপট একটু শ্বশুরমশাইয়ের মন জুগিয়ে চলার চেষ্টা করলাম। তো আমিও শিলে মশলা বাটতে শুরু করে দিলাম। তো দেখো এদিকে রসুন আদা পেঁয়াজ সব ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো শ্বশুরমশাই দেখো এসে বসলো আমার কাছে, যদিও একটু আর কি রেস্ট নিচ্ছে। তো চালটা নামিয়ে নিয়েছে, তো একটু হাঁপিয়ে গেছে, যদিও তার বয়স হয়েছে অনেকটাই, তো তার মতো লোক আর কি এখন কাজবাজ করে না। যদিও আমার শ্বশুরমশাই কাজবাজ করে, বলে আমি ভারী মানুষ, না হলে বসে থাকলে না আর চলতে পারবো না। তো শাশুড়ি মাও দেখো ঝটপট কাজ করছে, আমি তো এদিকে মশলা বেটে নিচ্ছি। তো চলো মশলা বাটা যাক, দেখি মশলা বেটে আজকে কী রান্না হয়, চলো তোমরা দেখতে থাকো। আর কি বলো তো মিস্ত্রি কাকুরা আমাদের গ্রামের তো আর কি গ্রামের বাড়ি, যেহেতু চেনাশোনা আর কি, তাই ভীষণ গল্প করছিল, তো হাসাহাসি করছিল, এই কারণে আর কি আমি সাউন্ডটা অফ করে দিয়েছিলাম। তো এইদিকে দেখো কাকুরা বললো যে এখানে আর হবে না বৌমা, তুমি একটু ঘরে চলে যাও। তো আমি চলে আসলাম তো গ্যাসে আর কি রান্না করতে, কারণ কি বলো তো বলছে যে এখানে মাপজোপ হবে তো অসুবিধে হবে, তো চলে আসলাম গ্যাসে।